আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামানা নিয়ে হাজির হয়ে থাকি। আজকে যে জিনিসটা দেখাবো এটাকে বলা হয় ভুজপত্র। কবিরাজি জগতের বিশেষ একটি কাগজ, যেটাকে বলা হয় তাবিজ, যেটার উপরে লেখা হয়, যেটার উপরে কাজ করলে কখনোই কাজগুলো মিস হয় না। যদি আপনার কাজগুলো সঠিকভাবে লেখা হয়, নাম ঠিকানা সব ঠিক থাকে ইনশাল্লাহ, তাহলে আশা করা যায় যে ভুজ কাগজ দিয়ে আপনি এই সবগুলো সাইজ মতো করা আছে, বা আপনারা সাইজ করে নিতে পারবেন। নকশা লেখার জন্য সাইজ করা আছে, অথবা বড় বড় পেজগুলো রয়েছে, পেজ বড় বড়গুলো নিতে পারবেন বা ছোটোগুলো নিতে পারবেন, বড় বড় নকশাগুলো লিখতে পারবেন, ছোট ছোট নকশাগুলো লিখতে পারবেন, সব সাইজ মতো করা আছে। এই ভুজপত্র যারা নিতে চান এগুলোর তাবিজ লিখতে পারেন। তাবিজ লেখার যে কাগজটা, এটাকে বলে ভুজপত্র। এটার উপরে আপনারা তাবিজ লিখে ব্যবহারের জন্য দিবেন, শুধুমাত্র ব্যবহারের জন্য, অথবা কবর কবরস্থানে অথবা শ্মশানে, মাটিতে, নদীতে ফেলার জন্য কাজ করতে পারবেন, পোড়ানোর জন্য নয়। পোড়াতেও পারবেন, কিছু যেগুলো আছে তাবিজ ভুজপত্রে লিখে পোড়াইতে হয়, এগুলো খুব দ্রুত কাজ করে, অত্যন্ত পরীক্ষিত এবং খুব দ্রুত কাজ করে। তো যারা এই ভুজপত্র কাগজগুলো নিতে চান, বান্ডিল, এরকম বান্ডিল পাবেন, তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কবিরাজি জগৎ যত সামানা নকশা যা কিছু রয়েছে, বশীকরণ, বিচ্ছেদ থেকে শুরু করে সকল কিছু আপনারা এখানে পাবেন। সকল কিছু দোয়া, সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, চারকুল, পাক পাঞ্জা শুরু থেকে শুরু করে সকল বিষয় এখানে পাবেন। যে নাম্বার আপনারা যোগাযোগ করবেন zero nine six eight double one double seven nine five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সুমন কবিরাজ যে কোনো মালামাল অথবা পরামর্শের জন্য যোগাযোগ করবেন, কাজের জন্য যোগাযোগ করবেন, ব্যক্তিগত কাজ করা হয় যে কোনো বিষয়, কবিরাজি সামানা যা কিছু প্রয়োজন, এই যে কাম সিঁদুর, রাম সিঁদুর থেকে শুরু করে সকল বিষয় রয়েছে, যে করি রয়েছে করি, তারপরে যে হাজিরাতের বদনা, ত্রিশূল, হ্যাঁ সকল কিছুই আপনারা এখানে পাবেন, প্রদীপ পাবেন, তো যাই হোক, সকল বিষয়ে কবিরাজি সামানা, নকশা, তারপরে আপনার হচ্ছে সামানা, অন্যান্য আইটেমগুলো এখানে পাবেন, কিতাব পাবেন, যে কেরামতি তাবিজের কিতাব রয়েছে, কালো জাদুতে বশীকরণ কিতাব পাবেন, সব বিষয় এখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে আপনার হচ্ছে বাড়ি বন্ধের জন্য পেরাক থাকবে, পেরাক, বাড়ি বন্ধের যে পেরাক, এগুলো এগুলো আপনারা পাবেন, পেরাক পাবেন, সব বিষয়ই পাবেন। এই যে বড় বড় কিতাব রয়েছে, শয়তানের বাইবেল, হ্যাঁ, সব কিছুই পাবেন, নিতে পারবেন। তো সবাই যোগাযোগ করবেন ওই নম্বরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।